সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ডেটে আমাদের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য চারটা স্কুল থেকে graduate, post graduate এবং আন্ডার গ্রাজুয়েট টিচারের ভ্যাকেন্সি নিয়ে এসেছি। স্বাস্থ্য দপ্তর থেকে দুইখানা জব নোটিফিকেশন নিয়ে এসেছি। অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার নিয়োগ করা হচ্ছে ত্রিপুরার যে social education and social welfare ডিপার্টমেন্টে, টোটাল দুইটা ভ্যাকেন্সি এসেছে। NGO বা সামাজিক সংস্থা থেকে আমরা দুইটা জব নোটিফিকেশন নিয়ে এসেছি। তাছাড়া অফিসিয়াল স্টাফ নিয়োগ করা হচ্ছে, ক্লারিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে, ম্যানেজার নিয়োগ করা হচ্ছে শোরুমে, সেখান থেকে আমরা ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আজকে টোটালি খুব ভালো ভালো ভ্যাকেন্সি নিয়ে এসেছি শিক্ষক, স্টাফ এবং সাপোর্টিং আদার আদার ক্যাটাগরিতে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের যে কোয়ালিফিকেশন, যোগ্যতা, সে অনুযায়ী একটা জব মিলে যাবে। যেরকম বিবেকানন্দ স্কুল থেকে জব নোটিফিকেশন এসেছে, কেন্দ্রীয় বিদ্যালয় বগাফা থেকে জব নোটিফিকেশন এসেছে, বমস ত্রিপুরা বিদ্যামন্দির থেকে জব নোটিফিকেশন এসেছে, কেন্দ্রীয় বিদ্যালয় উঞ্চি থেকে জব নোটিফিকেশন এসেছে। স্বাস্থ্য দপ্তর যেমন আগরতলা জিবি হসপিটাল থেকে ভ্যাকেন্সি এসেছে, আগরতলা government medical college থেকে ভ্যাকেন্সি এসেছে, NIT Agartala থেকে ভ্যাকেন্সি এসেছে এবং আমাদের যে অঙ্গনওয়াড়ি কর্মী হেল্পার নিয়োগ করা হচ্ছে, যেরকম উত্তর ত্রিপুরা থেকে ভ্যাকেন্সি এসেছে, আমাদের গোমতী ত্রিপুরা থেকে ভ্যাকেন্সি এসেছে, KTM এর বাইক শোরুম থেকে ভ্যাকেন্সি এসেছে। তারপর NGO যেমন বলা হচ্ছে শান্তিকালী চিলড্রেন হোম, যেটা ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে অবস্থিত, সেখান থেকে ভ্যাকেন্সি এসেছে। শ্রী আনন্দ সেবাশ্রম আমতলী রোজভ্যালি পার্ক সংলগ্ন, সেখান থেকেও কিন্তু ভ্যাকেন্সি এসেছে। আরও অনেক কিছু, মানে খুব ভালো ভালো ভ্যাকেন্সি আজকে আমরা নিয়ে এসেছি। আমরা প্রথম ভাগে যে চারটা স্কুল থেকে ভ্যাকেন্সি এসেছে, এই স্কুলের ভ্যাকেন্সিগুলো দেখবো। এরপরে স্বাস্থ্য দপ্তর থেকে যে দুইটা জব নোটিফিকেশন এসেছে সেটা দেখবো। অঙ্গনওয়াড়ি হেল্পার ও অঙ্গনওয়াড়ি কর্মীর যে দুইটা জব নোটিফিকেশন এসেছে সেটা দেখবো। তাছাড়া NGO-র যে দুইটা জব নোটিফিকেশন সেটা, এবং দেখবো অফিসিয়াল স্টাফ, হেল্পার বা ম্যানেজার পোস্টে শোরুমে যে ভ্যাকেন্সি এসেছে বা NIT আগরতলাতে যে ভ্যাকেন্সি এসেছে সেগুলো দেখবো। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশন এসেছে বিবেকানন্দ educational welfare society, মানে বিশালগড় বিবেকানন্দ স্কুল যেটা বলা হয়, এই স্কুলে টোটাল ছয় ক্যাটাগরির ভ্যাকেন্সি এসেছে। প্রথম আন্ডার গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, তিনটা পোস্ট খালি আছে। গ্র্যাজুয়েশন হতে হবে এনি ডিসিপ্লিন থেকে, 50% মার্কস থাকতে হবে, সাথে B.Ed বা D.El.Ed থাকতে হবে। এডিশনাল রিক্রুটমেন্ট যেটা বলা হয়েছে, English medium background বা MA in English হলে তোমাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে আন্ডার গ্রাজুয়েট টিচারের জন্য। এরপরে 2 নাম্বার যে পোস্ট বেরিয়েছে, জিওগ্রাফিতে সাবজেক্ট টিচার নিয়োগ করা হয়েছে, একটা পোস্ট খালি আছে। এডুকেশন কোয়ালিফিকেশন জিওগ্রাফিতে মাস্টার ডিগ্রি থাকতে হবে, 50% মার্কস থাকতে হবে, সাথে B.Ed থাকতে হবে। সাইকোলজিতে পদ বেরিয়েছে একটা, এডুকেশন কোয়ালিফিকেশন মাস্টার ডিগ্রি থাকতে হবে সাইকোলজি, 50% মার্কস থাকতে হবে, সাথে B.Ed থাকতে হবে। কম্পিউটার ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে একজন, B.Tech pass out হতে হবে কম্পিউটারে বা MCA pass out হতে হবে।
বা IT pass out হতে হবে, 50% মার্কস থাকতে হবে। ম্যাথমেটিক্সে টিচার নিয়োগ করা হচ্ছে একজন, মাস্টারি থাকতে হবে ম্যাথমেটিক্সে, সাথে 50% মার্কস থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার নিয়োগ করা হচ্ছে একজন, মাস্টারি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে, 15 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে। বলা হয়েছে এই ছয় ক্যাটাগরির যে পোস্ট বেরিয়েছে, ছয় ক্যাটাগরির পোস্টে প্রায় আট থেকে নয়টা ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে বলা হয়েছে, submit the application with all relevant document to the secretary of Vivekananda Education Society, Bishalgarh, Sepahijala from 11 AM to 1 PM within 25/2/2025। সমস্ত যে অফিস আওয়ার বা স্কুল দিন খোলার দিনে 25 ফেব্রুয়ারির ভিতরে তোমাদের বায়োডাটা ফর্ম নিয়ে, সমস্ত ডকুমেন্টের একটা জেরক্স কপি নিয়ে অ্যাটাচ করে স্কুল ক্যাম্পাসে নিয়ে জমা দিতে। বিশদ জানার জন্য সেখানে স্কুল ক্যাম্পাসের সেক্রেটারি যিনি আছে এই এডুকেশন সোসাইটি, রাজেশ সুর চৌধুরী মহোদয়, ওনার ফোন নাম্বার দেওয়া আছে 9436695161 7। এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। 2 নাম্বার ভ্যাকেন্সি, স্কুল থেকে টোটাল চারটা ভ্যাকেন্সি এসেছে, তাছাড়া স্বাস্থ্য দপ্তর অন্যান্য ভ্যাকেন্সিও আছে। 2 নম্বর ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে পিএমশ্রী বগাফা শান্তিবাজার অবস্থিত কেন্দ্রীয় বিদ্যালয় থেকে। বগাফা শান্তিবাজার অবস্থিত কেন্দ্রীয় বিদ্যালয়ে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে, প্রাইমারি টিচার নিয়োগ করা হচ্ছে। তাছাড়া nurse, sports coach, music coach, special educator, counsellor তো আছেই। এখানে বলা হয়েছে তোমাদের বাগাফা, মানে কেন্দ্রীয় বিদ্যালয় বগাফা is going to conduct walk in interview হবে 24 ফেব্রুয়ারি। ওয়াক ইন ইন্টারভিউ হবে। ইন্টারভিউ দিন তোমাদের পৌঁছে যেতে বলা হয়েছে। সকাল 8:30 থেকে রেজিস্ট্রেশন শুরু হয়ে যাবে, 8:30 থেকে 10:30 রেজিস্ট্রেশন হবে। সেদিনই ডাইরেক্ট পৌঁছে যেতে হবে, সেদিনই তোমার সমস্ত ডকুমেন্ট এবং বায়োডাটা নিয়ে যেতে হবে। পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে physics, chemistry, mathematics, biology, computer science, Hindi এবং ইংলিশ। টোটাল সাতটা সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। পার্টিকুলার বিভাগে তোমাদের মাস্টার ডিগ্রি পাস আউট হতে হবে, সাথে বিএড থাকা ম্যান্ডেটরি। ট্রেন্ড গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে ইংলিশ, ম্যাথমেটিক্স, সংস্কৃত এবং সোশ্যাল স্টাডি। পার্টিকুলার সাবজেক্টে গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে, সাথে বিএড থাকা ম্যান্ডেটরি। প্রাইমারি টিচার নিয়োগ করা হচ্ছে 12 পাস, সাথে ডিএলএড থাকতে হবে, 50% মার্কস থাকতে হবে অ্যাজ পার সেন্ট্রাল গভর্নমেন্টের ক্রাইটেরিয়া অনুযায়ী, বা গ্র্যাজুয়েশনের সাথে ডিএলএড থাকতে হবে। মিসেলেনিয়াস যে পোস্টগুলো বেরিয়েছে, মিউজিক টিচার, পার্টিকুলার বিভাগে মাস্টার ডিগ্রি থাকতে হবে বা ডিপ্লোমা থাকতে হবে। Sports coach, computer instructor, B.Tech বা বিসিএ বা এমসিএ পাস হতে হবে কম্পিউটার, স্টাফ নার্স, জিএনএম বা বিএসসি নার্সিং পাস হতে হবে, স্পেশাল এডুকেটর এবং কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে। মিসেলেনিয়াস ক্যাটাগরি পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। মানে কেন্দ্রীয় বিদ্যালয় বগাফা থেকে খুব ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। যারা পার্টিকুলার সাবজেক্টগুলো পার্টিকুলার এরিয়াতে জব করতে চাও শিক্ষক বা সাপোর্টিং স্টাফ হিসাবে, তাহলে তোমাদের 24 ফেব্রুয়ারি পৌঁছে যেতে হবে কেন্দ্রীয় বিদ্যালয় বগাফাতে। সকাল 8:30 থেকে 10:30টার ভিতরে তোমার রিপোর্ট করতে হবে। সেদিন ইন্টারভিউ হবে, সেদিনই তোমার সিলেকশন বা অন্যান্য ক্রাইটেরিয়াগুলো মেনটেন করা হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দির থেকে। ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দির আগরতলা শহরের একটা নামকরা শিক্ষা প্রতিষ্ঠান, যার অফিসিয়াল অ্যাড্রেস নরসিংগড়, CBSE affiliated school একটা। পার্টিকুলার বিদ্যালয়ে টিচার নিয়োগ করা হচ্ছে, post graduate teacher, graduate teacher, counsellor এবং স্পেশাল এডুকেটর নিয়োগ করা হচ্ছে। পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে তোমাদের জিওগ্রাফি এবং হিস্টোরি সাবজেক্টে। পার্টিকুলার বিভাগে মাস্টার ডিগ্রি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে সায়েন্স, ইংলিশ এবং ম্যাথমেটিক্সে। সায়েন্স, ইংলিশ, ম্যাথমেটিক্সে তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। সায়েন্স যেরকম জুলজি বা বোটানিতে অনার্স থাকতে হবে, আর ম্যাথমেটিক্স ইংলিশ হলে ম্যাথমেটিক্স বা ইংলিশে তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে, অনার্স থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, অ্যাপ্লাই অ্যান্ড ক্লিনিক্যাল সাইকোলজিতে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কাউন্সিলর পোস্টের জন্য। স্পেশাল এডুকেটর পোস্টের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এনি সাবজেক্টে, সাথে স্পেশাল এডুকেশনে ডিপ্লোমা বা ডিগ্রি পাস আউট হতে হবে। ম্যাক্সিমাম এজ লিমিট 35 এখানে বলা হয়েছে। নরসিংগড় যে ক্যাম্পাস আমাদের ভবন ত্রিপুরা বিদ্যা মন্দির, ওই ক্যাম্পাসে 27 ফেব্রুয়ারির দুপুর 2টার ভিতরে তোমাদের সমস্ত ডকুমেন্ট সাথে জেরক্স কপি সাবমিট করে দিতে হবে। বিশদ জানার জন্য তোমরা ভবন ত্রিপুরা বিদ্যা মন্দির নরসিংগড় যে বিদ্যালয় আছে, বিদ্যালয়ে ফিজিক্যালি গিয়ে তোমরা কথা বলে নিতে পারো। Below 35, age 35 maximum দেওয়া হচ্ছে, আর কম হতে হবে। ভালো ভালো শিক্ষক বা সাপোর্টিং স্টাফের ভ্যাকেন্সি এসেছে, তোমরা দেখে নিতে পারো। নেক্সট যে বিদ্যালয় থেকে ভ্যাকেন্সি এসেছে, এটা কেন্দ্রীয় বিদ্যালয় ওএনজিসি থেকে এসেছে। কেন্দ্রীয় বিদ্যালয় ওএনজিসিতে শিক্ষক এবং সাপোর্টিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউ ডেট বলা হয়েছে শিক্ষক পদের বিশেষ করে 18ই ফেব্রুয়ারি এবং সাপোর্টিং স্টাফের 19 ফেব্রুয়ারি। শিক্ষক নিয়োগ করা হচ্ছে post graduate teacher, graduate teacher, primary teacher, post graduate teacher physics, chemistry, computer science, history, economics, এই পাঁচটা সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় ওএনজিসিতে। মাস্টারের সাথে বিএড থাকতে হবে। গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে English, Hindi, mathematics, social science এবং সংস্কৃত, পাঁচটা সাবজেক্টে গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। প্রাইমারি টিচার 12 সাথে 50% মার্কস থাকতে হবে এবং ডিএলএড থাকতে হবে অথবা গ্রাজুয়েশন ডিএলএড থাকতে হবে। সাপোর্টিং স্টাফ বা টিচার হিসেবে বালবালিকা teacher, computer instructor, social special educator, academic counsellor, yoga coach, nurse নিয়োগ করা হচ্ছে। পার্টিকুলার বিভাগে ব্যাচেলার ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। আর নার্সের ক্ষেত্রে বিএসসি বা জিএনএম নার্সিং পাস হতে হবে। এরপরে কম্পিউটারের ক্ষেত্রে কম্পিউটার IT বা বিটেক বা বিসিএমসি পাস হতে হবে। ইয়োগা কোচের ক্ষেত্রে বা বালবালিকা টিচারের ভিতরে তোমাদের পার্টিকুলার বিভাগে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতেই হবে। তাহলে তোমরা অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবে। অ্যাপ্লিকেশন অফলাইনে করার কোনো ফর্মালিটি বা কোনো ব্যবস্থা নেই অনলাইনে করার, অফলাইনেই করতে হবে ডাইরেক্টলি। 18 তারিখ সকাল 9টায় পৌঁছে যাবে যারা শিক্ষক, আর সাপোর্টিং স্টাফ 19 তারিখ সকাল 9টায় পৌঁছে যাবে। এটা হলো তোমাদের রিপোর্টিংটা। এরপরে আমরা পরপর স্বাস্থ্য দপ্তরে দুইটা ভ্যাকেন্সি এসেছে সেটা দেখব। এরপর আমরা চলে যাচ্ছি অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকার ভ্যাকেন্সিতে। এরপর আমরা চলে যাব এনআইটি আগরতলা কিংবা NGO থেকে যে ভ্যাকেন্সিগুলো এসেছে সেখানে চলে যাব। এখন এসেছি স্বাস্থ্য দপ্তর থেকে যে ভ্যাকেন্সি বেরিয়েছে। স্বাস্থ্য দপ্তর থেকে প্রথম ভ্যাকেন্সিটা বেরিয়েছে AGMC and GBP hospital. আমাদের জিবিপি হসপিটাল স্বাস্থ্য বিভাগ থেকে ভ্যাকেন্সি এসেছে। টোটাল 13খানা পোস্টে জিবিপি হসপিটালে নিয়োগ হবে। বয়স মিনিমাম 18, ম্যাক্সিমাম 40। গভর্নমেন্ট গভর্নমেন্ট যে মানে বয়স যেটা দেওয়া আছে, SC ST 5 years relaxation আছে। এখানে বিভিন্ন ক্যাটাগরির সাবজেক্টে নিয়োগ করা হচ্ছে, যেমন তোমাদের ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। ল্যাব টেকনিশিয়ান যেহেতু বলা হয়েছে, অবশ্যই হায়ার সেকেন্ডারি পাসের সাথে পার্টিকুলার বিভাগে ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে। সেন্ট্রাল তোমার স্যানিটেশন সাপ্লাই যেটা নিয়োগ করেছে, 12 পাসের সাথে ডিপ্লোমা থাকতে হবে। কার্ডিওলজি টেকনিশিয়ান 12 পাসের সাথে ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে। ITO clinical care technician 12 পাসের ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। তোমাদের ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট 12 পাসের সাথে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। মানে যে 13টা সাবজেক্টে নিয়োগ করা হচ্ছে, ম্যাক্স সবগুলোর বেতনই 40,000 টাকা করে। 24 ফেব্রুয়ারি এবং 25 ফেব্রুয়ারি তোমাদের ডকুমেন্ট জমা দেওয়ার ডেট রাখা হয়েছে। বিশদ জানার জন্য agmc.nic.in-এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে। মানে স্পেশালাইজ পোস্ট, ওই পোস্টের অ্যাপ্লাই করতে গেলে ওই পার্টিকুলার পোস্টে ডিগ্রি ডিপ্লোমা তোমাদের থাকা একদম বাঞ্ছনীয় বা ডিগ্রি থাকা বাঞ্ছনীয়। 12 পাস হতে হবে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে। শুধু তাদের মধ্যে এই চাকরিটার একটা সুযোগ এসেছে, তোমরা সুযোগটা কাজে লাগাতে পারো পার্টিকুলার বিভাগে যাদের তোমাদের ডিগ্রি বা ডিপ্লোমা আছে। আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে আরেকটা ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটা বেরিয়েছে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ থেকে, আগরতলা থেকে। এখানে প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্টিং স্টাফ নিয়োগ করা হচ্ছে একটাখানা পোস্টে। 12 পাস হতে হবে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, সাথে ডিগ্রি বা ব্যাচেলার ডিপ্লোমা থাকতে হবে ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টের জন্য। 20,000 টাকা পার মান্থ স্যালারি, সাথে অনারিয়াম এইচআরএ তোমাদের দেওয়া হবে। 8ই ফেব্রুয়ারি ভিত্তি অ্যাপ্লিকেশনটা জমা দিতে হবে। অ্যাপ্লিকেশন জমা দেওয়ার মানে তোমাদের উপযুক্ত যে ফরম্যাট সেটা হলো মেইল আইডি। এই যে মেইল আইডি দেওয়া আছে, যারা ল্যাবরেটরি টেকনিশিয়ান ডিগ্রি বা ডিপ্লোমা পাস আউট করে এসে আছো, তোমরা MRUIGMCCINTERBIEW এই অফিসিয়াল যে মেইল আইডি আছে, এই মেইল আইডিতে তোমরা মেল করে নিতে পারো। এনে এসসি এসটির জন্য 5 ইয়ার্স রিল্যাক্সেশন আছে, সেটা আলাদা বিষয়, 3 ইয়ার্স রিল্যাক্সেশন আছে। বিষয় জানার জন্য এজিএমসির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করে নিতে পারো। এরপরে ভ্যাকেন্সি এসেছে national institute of technology Agartala থেকে। Notice for engagement of contractual basis sub teacher, supporting staff বা টিচার নিয়োগ করা হচ্ছে। ভালো ভালো সাবজেক্টেই নিয়োগ করা হচ্ছে। সাবজেক্টগুলো হলো ফ্যাকাল্টি ম্যানেজার নিয়োগ করা হচ্ছে একখানা পোস্টে, তারপর অডিট অফিসার নিয়োগ করা হচ্ছে একখানা পোস্টে, অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে দুইখানা পোস্টে, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং নিয়োগ করা হচ্ছে দুইখানা পোস্টে। তোমাদের 25 ফেব্রুয়ারি ভিত্তিতে অ্যাপ্লিকেশন জমা দিতে হবে, লেটেস্ট হয় 25 ফেব্রুয়ারি। ডিটেল জানার জন্য এনআইটির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে। বলা হয়েছে এখানে invite application plain paper Indian national, অর্থাৎ তোমাদের হার্ড কপি নিয়ে জমা দিতে হবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করার কোনো সিস্টেম রাখা হয়নি। অডিট অফিসার বা অ্যাকাউন্টেন্ট বা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অবশ্যই তোমাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে। ফ্যাকাল্টি ম্যানেজার নিয়োগ করা হয়েছে, এখানে তো ইঞ্জিনিয়ারিং পাস আউট ব্যাকগ্রাউন্ড থেকে হতে হবে। বিশদ জানার জন্য তোমার এনআইটির অফিসিয়াল ওয়েবসাইট এবং ডাইরেক্টলি গিয়ে কথা বলে নিতে পারো। 25 ফেব্রুয়ারি লাস্ট ডেট। এরপরে যে পরপর দুইটা ভ্যাকেন্সি নিয়ে এসেছি, সেটা নিয়ে এসেছি আমরা অঙ্গনওয়াড়ি কর্মী বা হেল্পারের। এরপর আমরা ভ্যাকেন্সি নিয়ে আসবো NGO থেকে। অঙ্গনওয়াড়ি কর্মী বা হেল্পারের দুইটা জব নোটিফিকেশন বেরিয়েছে। প্রথম বেরিয়েছে উত্তর ত্রিপুরা থেকে, উত্তর ত্রিপুরার কদমতলা ICDS project Kadamtala Tripura থেকে। এখানে বলা হয়েছে তোমাদের চারজন অঙ্গনওয়াড়ি কর্মী এবং 15 জন অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হবে। টোটাল 19 জন নিয়োগ করা হবে। আবেদনপত্রের শেষ তারিখ 24 ফেব্রুয়ারি। আবেদনপত্র জমা দিতে হবে কদমতলা আইসিডিএস প্রজেক্টের অধীন কালাছড়া আরডি ব্লকে তোমাদের আবেদনপত্র নিয়ে জমা দিতে হবে, অর্থাৎ কদমতলা সিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। কলাছড়া আরডি ব্লক সবগুলোই কলাছড়া মানে ব্লকের নাম দেওয়া আছে, গ্রাম পঞ্চায়েত নাম দেওয়া আছে, মানে আলগাপুর, বড়ুয়াকান্দি, চন্দ্রপুর, শাখাইবাড়ি, বাগ্যপুর, রাগনা, লক্ষ্মীনগর, বালিছড়া, সরিছড়া, নদিয়াপুর, গোবিন্দপুর, ইছাইলালছড়া, ওয়েস্ট ইছাইলালছড়া, প্রত্যেকটাই। এগুলো হলো গ্রাম পঞ্চায়েতগুলির নাম। বাগ্যপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা রাগনা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, 40 জন অঙ্গনওয়াড়ি কেন্দ্র, দৌডাঙ্গা হালামপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র, নর্থ গোবিন্দপুর, গোবিন্দ নম্বর 1, সাউথ জালাইবাড়ি, ওয়েস্ট টুগলা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, ওয়েস্ট ইছাইলালছড়া, ইছাইপাড় অঙ্গনওয়াড়ি কেন্দ্র, শুকনাছড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র, নর্থ বড়ুয়াকান্দি, ওয়েস্ট চন্দ্রপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র, চন্দ্রপুর পঞ্চায়েত টিলা অঙ্গনওয়াড়ি কেন্দ্র। ওই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ করা হচ্ছে। তোমরা ডাইরেক্টলি গিয়ে ফর্ম কালেক্ট করে সেখানে বায়োডাটাগুলো অ্যাটাচ করে জমা দিয়ে দিতে পারো। টোটাল এখানে 19টা অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে, যেখানে 19 জন অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার নিয়োগ করা হচ্ছে। সেখান থেকে বায়োডাটা কালেক্ট করবে, বায়োডাটার সাথে সমস্ত রিলেভেন্ট ডকুমেন্টগুলো অ্যাটাচ করে দেবে। মাধ্যমিক পাস ও 8 পাস ন্যূনতম যোগ্যতা অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পারের। 8,000 টাকা পার মান্থ অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য, 5,000 টাকা পার মান্থ অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য বেতন ধার্য করা হয়েছে। উক্ত এরিয়ার তোমার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং only for female, যারা বিবাহিত বা যারা ডিভোর্সি ফিমেলরা আছে তারা একমাত্র এখানে অ্যাপ্লাই করতে পারবে, অবিবাহিতরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। আরেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, আবার অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে জব নোটিফিকেশন বেরিয়েছে, সেটা হলো উদয়পুর কিল্লা আইসিডিএস প্রজেক্ট থেকে জমা দিতে হবে। উদয়পুর কিল্লা আইসিডিএস প্রজেক্টে নিয়ে জমা দিতে হবে। আর 17 এবং 28শে ফেব্রুয়ারি ভিতরে তোমার জমা দিতে হবে। পরে তোমাদের ইন্টারভিউ ডেট জানিয়ে দেওয়া হবে। কিল্লা আরডি ব্লকের অধীনে যে কিল্লা ও এসবি নগর এবং পূর্ব খুপিলং তোমাদের এডিসি ভিলেজ আছে, সেখানে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হচ্ছে। তোমাদের ফুলকলক অঙ্গনওয়াড়ি সেন্টার, দক্ষিণ পবিত্ররাম বাড়ি অঙ্গনওয়াড়ি সেন্টার, পূর্ব খুপিলং পশ্চিমপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টার, এই যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে সেখানে তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে, অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য ডাইরেক্টলি তোমার অফিসে যেতে হবে, সেখান থেকে বায়োডাটা ফর্ম কালেক্ট করতে হবে, form fill up করতে হবে, সাথে রিলেভেন্ট ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে, জমা দিতে হবে। স্যালারি বা অন্যান্য স্ট্রাকচার কিন্তু ঠিক আগেরটার মতোই। এরপরে আমরা একটা শোরুম থেকে ভ্যাকেন্সি নিয়ে এসেছি। এরপরে আমরা আসবো তোমাদের সামাজিক সংস্থা বা NGO থেকেও দুইটা ভ্যাকেন্সি এসেছে, সেটাও দেখবো। প্রথমে আমরা শোরুম থেকে যে ভ্যাকেন্সিটা এসেছে কেটিএম শোরুম থেকে, সেটা আমরা দেখে নিই। কেটিএম শোরুমের অফিসিয়াল অ্যাড্রেস আগরতলা, সবাই জানো তোমরা কেটিএম শোরুম কোথায়, গোর্খাবস্তি KTM showroom. General manager নিয়োগ করা হচ্ছে, এমবিএ পাস আউট হতে হবে, 35,000 টাকা পার মান্থ বেতন, সাথে অন্যান্য অ্যালাউন্স দিতে হবে। সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, মেল এবং ফিমেল মেল হলো আউটডোর আর ফিমেল হলো ইনডোর সেলস এক্সিকিউটিভ। চারটা পোস্ট খালি আছে, গ্র্যাজুয়েশন হতে হবে পার্টিকুলার বিভাগে। ওয়ার্কশপ ম্যানেজার নিয়োগ করা হচ্ছে একজন, 20,000 টাকা per month salary, B.Tech বা ডিপ্লোমা পাস হতে হবে। ওয়ার্কশপ ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন হতে হবে, একটা পোস্ট খালি আছে। ফ্রন্ট অফিস অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করা হবে ফিমেল, গ্র্যাজুয়েশন পাস হতে হবে। টেলিকলার নিয়োগ করা হবে ফিমেল, গ্র্যাজুয়েশন পাস হতে হবে। টেলিকলার ফিমেলদের জন্য নয়, টেলিকলার নিয়োগ করা হবে ফিমেলদের জন্য, গ্র্যাজুয়েশন পাস হতে দুইটা পোস্ট খালি আছে। তাহলে যারা গ্র্যাজুয়েশন পাস আউট করে যেসব মেল এবং ফিমেল ক্যান্ডিডেটটা বসে আছে, তোমার জন্য কেটিএম শোরুম থেকে খুব ভালো ভ্যাকেন্সি বেরিয়েছে। 19 ফেব্রুয়ারিতে অ্যাপ্লাই করতে হবে। রিজিউমটা পাঠাতে হবে মেইল আইডিতে d12568@baldealer.com যে মেইল আইডি আছে সেখানে পাঠাতে হবে। ইংরেজি, বাংলা এবং তোমাদের বেঙ্গলি, ইংরেজি, বেঙ্গলি এবং হিন্দি ল্যাঙ্গুয়েজে কমিউনিকেশন স্কিল থাকতে হবে, ককবরকে কমিউনিকেশন স্কিল থাকতে হবে। ধরো কেউ বেঙ্গলি, ইংলিশ, হিন্দিতে কমিউনিকেশন স্কিল আছে, কেউ ইংলিশ, হিন্দি, ককবরক কমিউনিকেশন স্কিল আছে, তাহলে তোমাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে পার্টিকুলার শোরুমে কাজ করতে গেলে। খুব ভালো ভ্যাকেন্সি বেরিয়েছে, তোমরা দেখে নিতে পারো। এরপর পরপর দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের NGO থেকে। অনেকেই সামাজিক সংস্থায় কাজ করতে চায়, এটা অনেকটা মানে কিকের মতো যেটা বলা হয় যে আমি একটা সামাজিক সংস্থায় কাজ করব, একটা NGO-তে কাজ করব। খুব ভালো ক্যাটাগরি জবই দুইটা বেরিয়েছে NGO থেকে। প্রথম যে জবটা বেরিয়েছে শান্তিকালী চিলড্রেন হোম থেকে। শান্তিকালী চিলড্রেন হোমের অফিসিয়াল অ্যাড্রেস হলো চাচুপাড়া, ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টে। ওয়ান প্যারামেডিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে, 11,916 টাকা পার মান্থ তোমার স্যালারি হবে প্যারামেডিক্যাল স্টাফের জন্য। ওয়ান হাউসকিপার নিয়োগ করা হচ্ছে, 7,944 টাকা বেতন দেওয়া হবে হাউসকিপারের জন্য। One PT instructor cum yoga trainer নিয়োগ করা হচ্ছে, 10,000 টাকা পার মান্থ বেতন দেওয়া হবে PT trainer বা যোগা ইনস্ট্রাক্টরের জন্য। অর্থাৎ স্যালারিটা দেখতে গেলে খুবই ভালোই স্যালারি স্ট্রাকচার ধার্য করা হয়েছে শান্তিকালী চিলড্রেন হোমের জন্য। এখানে বিশদ জানার জন্য 7980537608 অথবা 7019287683 নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। যারা এই NGO-তে বা সামাজিক সংস্থায় কাজ করতে চায় তাদের জন্য এই সুযোগটা খুবই ভালো। নেক্সট আরেকটা সামাজিক সংস্থা থেকে বা NGO থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটা হলো শ্রী আনন্দ সেবা আশ্রম, আমতলী রোজভ্যালি পার্ক সংলগ্ন যে তোমাদের NGO-টা আছে, সেখানে অফিসিয়াল স্টাফ বা ক্লারিক্যাল স্টাফ নিয়োগ করা হচ্ছে, অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, নার্স নিয়োগ করা হচ্ছে, পুরুষ মহিলা কর্মী চাই। এখানে স্টাফ নিয়োগ করা হচ্ছে, নার্স নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের শ্রী আনন্দ সেবা আশ্রম, আমতলী রোজভ্যালি পার্ক সংলগ্নে। দূরের যারা ক্যান্ডিডেট আছে, যেরকম ধরো সাবরুম থেকে কেউ অ্যাপ্লাই করছে, ধর্মনগর থেকে, কাঞ্চনপুর থেকে কেউ অ্যাপ্লাই করছে, কিল্লা থেকে, অমরপুর থেকে কেউ অ্যাপ্লাই করছে, ডেইলি তো আপ ডাউন করে চাকরিটা করতে পারবে না, তাই তাদের কিন্তু এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কোনো প্রবলেম হবে না। তোমরা ডাইরেক্টলি আনন্দ সেবা আশ্রমের সাথে এসে কথা বলে নিতে পারো। অ্যাড্রেসটা আমতলী রোজভ্যালি পার্ক সংলগ্ন। তোমরা যদি উদয়পুর থেকে বা সাউথ ডিস্ট্রিক্ট থেকে আসো, আমতলী বাজার বা আমতলী স্কুলের ঠিক আগে যে কুড়িপুকুর মেলাটা হয় সেটার ঠিক উপরে রোজভ্যালি পার্ক সংলগ্ন একটা রাস্তা গিয়েছে। তাছাড়া আরও ইউনিভার্সিটির সামনে দিয়ে কলোনি দিয়ে আরও রাস্তা গিয়েছে রোজভ্যালি পার্কে যাওয়ার জন্য, সেহেতু এটাই সবচেয়ে ভালো রাস্তা।
আর সেদিক থেকে যদি আসো, মামতলি বাজার পার হয়ে, স্কুল পার হয়ে রাস্তা গিয়েছে একটা রোজভ্যালি পার্কের দিকে। যদিও রোজভ্যালি পার্ক এখন বন্ধ, সেখানে কিন্তু একটা ভালো একটা এনজিওর আন্ডারে একটা সেবা আশ্রম চলে বা একটা তোমাদের নন প্রফিট অর্গানাইজেশন চলে। সেখানে কাজ করতে গেলে 9862819414 অথবা 705528062 নাম্বার যোগাযোগ করে নিতে পারো। খুব ভালো ভ্যাকেন্সি বেরিয়েছে আজকের ডেটে। অফিসিয়াল স্টাফ কাজ করতে চাও, চলে আসতে পারো। নার্সের কাজ করে অ্যাপ্লাই করে নিতে পারো। Yoga instructor, PT instructor, housekeeper, paramedical staff, তোমার জন্য ভ্যাকেন্সি আছে। গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, ভালো ভ্যাকেন্সি। তোমরা অঙ্গনওয়াড়ি কর্মী হেল্পারের কাজ করতে চাও, ভালো ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমরা স্বাস্থ্য দপ্তরে কাজ করতে চাও, স্বাস্থ্য দপ্তর থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। বিদ্যালয় থেকে তো খুব ভালো ভালো ভ্যাকেন্সি বেরিয়েছে, চার চারটা প্রতিষ্ঠিত বিদ্যালয় থেকে শিক্ষক, under graduate teacher, graduate teacher, post graduate teacher, সাথে সাপোর্টিং স্টাফ তো আছে। এখন তোমাদের উপর নির্ভর করছে কোন জবটা তোমার জন্য সুইটেবল, কোন জবটার জন্য তুমি একদম তৈরি, তোমার কোয়ালিফিকেশন যোগ্যতা কোন জবটার সাথে মিলে আছে। স্যালারি স্ট্রাকচার কিন্তু মোটামুটি সবগুলি ভালো, আর সবগুলি রেপুটেড অর্গানাইজেশন থেকে বা সরকারি দপ্তর থেকে ভ্যাকেন্সি রয়েছে। তাই জবের কোয়ালিটি নিয়ে তোমাদের এত কিছু চিন্তা করতে হবে না। এখন তোমাদের স্যালারি কত সেটা তোমাদের ভাবনার বিষয়। অ্যাপ্লাই করার জন্য প্রত্যেকটার সাথে কমিউনিকেশন করার জন্য মোবাইল নাম্বার, মেইল আইডি এবং অফিসিয়াল অ্যাড্রেস দেওয়া আছে। ডাইরেক্টলি তোমরা মেইল, ফোন বা অ্যাড্রেস থেকে যোগাযোগ করে নিতে পারো, বা কোয়েরি ডাউট থাকলে জানাতেই পারো। তোমাদের সবার ফিউচার বা তোমাদের ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। আশা করি এই জব নোটিফিকেশনগুলি তোমাদের ফিউচারে বা তোমার ভবিষ্যতে কোনো না কোনো কাজে লাগবে। আর প্রতিদিন বিভিন্ন জব নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের Study and Job Tripura চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.